ভাবুন তো, একটি উত্তেজনাপূর্ণ টুর্নামেন্টের জন্য আপনার অপেক্ষা করছেন এবং হঠাৎ দেখা যাচ্ছে যে সবকিছুই যেন ঝামেলায় পড়ে গেছে। সুপার কাপ 2025 আসছে, কিন্তু কিছু পরিবর্তন এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এই প্রতিযোগিতাকে যেন একটি বিরাট ধাঁধায় পরিণত করেছে। আপনি যদি ভাবেন যে ফুটবলে কখনো আর কোনো বড় চমক থাকবে না, তবে আপনি ভুল ভাবছেন, কারণ সুপার কাপ নিয়ে আসছে এমন কিছু যা আপনার ধারণার বাইরে। কি ঘটবে যদি প্রতিযোগিতাটি পূর্বের নির্ধারিত সময়ের একদিন আগে শুরু হয়? আর যদি শেষ মুহূর্তে ক্লাবগুলোর অংশগ্রহণে পরিবর্তন আসে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এর মানে কি সুপার কাপের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করা উচিত? এই ভিডিওতে আমরা সুপার কাপের বিস্তারিত আলোচনা করব, যেসব পরিবর্তন কেউ আশা করেনি এবং আপনি যা জানার প্রয়োজন তার সব কিছু নিয়ে। সুপার কাপের নতুন সূচি নিয়ে আলোচনা। যখন সুপার কাপের নতুন সময়সূচি প্রকাশিত হয়, তখন সবাই অবাক হয়ে যায়। টুর্নামেন্টটি যেটি 2/1 তারিখে শুরু হওয়ার কথা ছিল, সেটি 2/0 তারিখে শুরু হবে। যদিও এসএলের অফিসিয়াল ওয়েবসাইটে এখনও 2/1 তারিখ উল্লেখ করা হয়েছে, তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে প্রথম ম্যাচ 2/0 তারিখ হবে এবং এই উদ্বোধনী ম্যাচটি হবে ইস্ট বেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্সের মধ্যে। কিন্তু ঠিক এখানেই শেষ নয়, এর পেছনে আরও অনেক কিছু ঘটছে। AIFF, All India Football Federation, পুরো টুর্নামেন্টটি আয়োজন করছে এবং পরিস্থিতি এখনও অনেকটাই অজানা। তাই আসল প্রশ্ন হল, এটি আসলেই অনুষ্ঠিত হবে, নাকি আবারও বাতিল হয়ে যাবে? ক্লাবগুলোর অংশগ্রহণের সমস্যা। এখন আসুন আমরা অন্য এক সমস্যায় নজর দিই যা আরও জটিল করে তুলেছে, আই লিগের ক্লাবগুলোর আগ্রহের অভাব। বেশিরভাগ I league club super cup খেলতে আগ্রহ দেখায়নি। মাত্র দুটি ক্লাব, চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশি, এখনও এতে অংশগ্রহণ করতে সম্মত হয়েছে। আর এসএলের কিছু ক্লাব এখনও সেই ফর্ম ফিল করে সাইন করেনি যা তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য প্রয়োজন। তাহলে এর মানে কি? সুপার কাপ এখনও অনিশ্চিত। যদি সবাই আইএসএল থেকে অংশগ্রহণ না করে, তাহলে 1-6 দলের পরিবর্তে 1-5টি দল থাকবে। এবং এ অবস্থায় পরবর্তী রাউন্ডগুলোর জন্য কি ব্যবস্থা হবে? এফএ কিভাবে এই পরিবর্তন সমাধান করবে? সবচেয়ে বড় প্রশ্ন, টুর্নামেন্ট কি শেষ পর্যন্ত হবে, না এটি শুধু আরেকটি বাতিল টুর্নামেন্ট হয়ে থাকবে? সম্ভাব্য সমাধান। এখন পর্যন্ত আলোচনা হওয়া একাধিক সমাধানের মধ্যে একটি হল, মোহনবাগান, যেহেতু তারা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, তারা কোয়ার্টার ফাইনালে সরাসরি প্রবেশ করতে পারে। এর ফলে মোহনবাগান একটি ম্যাচ কম খেলতে পারবে। এছাড়া I league থেকে যে দুটি দল আসবে, চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশি, তাদের মধ্যে যেটি শীর্ষে থাকবে সেটি বেঙ্গালুরু অথবা গোয়ার সঙ্গে খেলবে, এবং তাদের যেই দলটি নিচে থাকবে তাদের মোকাবেলা হবে মোহনবাগানের সঙ্গে। তবে যেহেতু এখনও অনেক কিছু চূড়ান্ত হয়নি, তাই কিছু পরিবর্তন হতে পারে। ভক্তদের মতামত এবং যেমনটি সব সময় হয়, ভক্তরা তাদের ক্ষোভ প্রকাশ করছে। অনেকেই বলছেন এটা আর কিছু নয়, একেবারে সার্কাস কাপ, কারণ এমন একটি প্রতিযোগিতা যে এত অসংগঠিত হবে তা সত্যিই অনেকের জন্য হতাশাজনক। একটি বড় সুযোগ হয়ে আসা এই টুর্নামেন্ট আপাতত যেন শুধু একটি বিশাল বিশৃঙ্খলা। সুপার কাপের ভবিষ্যৎ এবং অন্যান্য বিকল্প। তবে যদি সুপার কাপ এভাবেই চলতে থাকে, তাহলে কি এটার কোনো মূল্য থাকবে? কেউ কেউ বলছেন সম্ভবত এসল এর নকআউট পর্ব থেকেই যে চ্যাম্পিয়ন হবে তাকে এফকের স্লট দিয়ে দেওয়া উচিত। কিন্তু আপাতত সুপার কাপ এমন একটি টুর্নামেন্ট হয়ে দাঁড়িয়েছে যা শুধুমাত্র একটি সাধারণ টুর্নামেন্ট হয়ে থাকবে, যেখানে কোনো আন্তর্জাতিক মানের দল উঠে আসবে না। কিছু এসল ক্লাব যদি অংশগ্রহণ না করে, তাহলে সুপার কাপের মূল্য তো থাকবেই না। এবং যদি এটা ঘটে, তাহলে এটি এক বড় আঘাত হতে পারে ভারতের ফুটবলের জন্য। কিছু হওয়া উচিত ছিল, কিন্তু এখন পর্যন্ত কিছু হয়নি। টিম প্রস্তুতি। এখন আসুন দেখে নিই টিমগুলোর প্রস্তুতি কেমন চলছে। যেমন মোহনবাগানে কিছু খেলোয়াড়ের আঘাতের সমস্যা আছে, যেমন মানবীরের। তবে প্রস্তুতিমূলক পরিকল্পনাগুলি চলছেই, যাতে তারা প্রাথমিকভাবে খেলোয়াড়দের প্রস্তুত করতে পারে। এছাড়া যদি মানবীর খেলতে না পারে, সাহালকে রেডি করা হচ্ছে, আর মিডফিল্ডে থাপা এবং দীপক টাংরি প্রস্তুত আছেন। তবে আবহাওয়া পরিস্থিতি, বিশেষত মলিনাতে গরমের কারণে আরও একটি বড় সমস্যা হতে পারে। ফলে প্লেয়ারদের সঠিক সময়ে পরিবর্তন করা খুব গুরুত্বপূর্ণ। মোহনবাগান বনাম জামশেদপুরের ম্যাচ। এখন যখন টুর্নামেন্ট শুরু হবে, প্রত্যাশা অনেক বাড়বে। জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগান কেমন খেলবে? জামশেদপুর জানে যে তাদের ঘরের মাঠে গোল করার সুযোগ রয়েছে, তাই তারা তাড়াতাড়ি গোল করার চেষ্টা করবে। তবে তারা কখনো পুরোপুরি আক্রমণাত্মক খেলার দিকে যাবে না, বরং সংরক্ষণাত্মক খেলে আক্রমণ করতে পারে। তারা জানে মোহনবাগানের বিরুদ্ধে আক্রমণ করলে সেটা তাদের বিপদ বাড়াবে। মোহনবাগানও সেই আক্রমণ শৈলী পরিবর্তন করতে পারে না, কারণ তাদের দুর্দান্ত ডিফেন্স রয়েছে। তবে আমি বিশ্বাস করি জামশেদপুর শেষ পর্যন্ত তাদের সমস্ত চেষ্টা করবে দ্রুত সেটপিস খেলতে, কুইক থ্রো ইন করতে এবং মোহনবাগানকে চ্যালেঞ্জ করতে। শেষ কথা, সুপার কাপ 2025 যদি এইভাবে চলতে থাকে, তবে তা ভারতের ফুটবল ইতিহাসে একটি বিশেষ চিহ্ন রেখে যাবে, বিশেষভাবে যদি তা দুর্ভাগ্যবশত ব্যর্থ হয়। তবে ফুটবল মানেই এমন কিছু যা কখনোই নির্দিষ্ট নয় এবং প্রতিটি মুহূর্ত, প্রতিটি ম্যাচ কিছু নতুন উপহার নিয়ে আসে। তাহলে যদি আপনি সঙ্গী হতে চান এই উত্তেজনা এবং অপ্রত্যাশিত টুর্নামেন্টের জন্য, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং শেয়ার করুন। আসুন আমরা সবাই একসাথে দেখি কিভাবে সুপার কাপ 2025 আমাদের সামনে আনফোল্ড হয়। ধন্যবাদ এবং জয় মোহনবাগান।